খালি নব্বই নি দুইটা না ওইটা না, আমারটা আর আমার সাদাটা দেখো না পুরোটাই। হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, ওই দেখো আমাদের দশগর ইউনিয়ন মাছুখালি বাজার এক বিরাট আকর্ষণীয় গরু ছাগলের হাট। তো এই মুহূর্তে বাজারও গরু বেচাকিনি শুরু হয়ে গেছে। ও দেখাইমু আপনারা রে লাস্ট পর্যন্ত। কত সুন্দর গরু। ওই দেখো এখানে অনেক ধরনের বকরিও আছে। ওই দেখো অনেক অনেক গরু ছাগল। ওই দেখো আকর্ষণীয় পাটা, এই পাটাও মাছের বাজার বিক্রি হইতো। ওই দেখো পাটা লইয়া কত কাহিনী ওর। দেখা বকরি আর বকরিও সামনে সামনে যাও। হ্যাঁ, এই মুহূর্তে গরু বেচাকিনি শুরু হয়ে গেছে। ধন্যবাদ সকল।